উদ্দেশ্যটাই হচ্ছে আমার থেকে যেন অপর প্রান্তের কেউ একজন শিখতে পারে। তো আমাদের সকলের লক্ষ্য সেটাই হওয়া উচিত যে আমরা মানুষকে যেন শেখাতে পারি, শিখতে পারি। সত্যি বলতে গেলে একটি মেয়ে কতটুকু স্ট্রাগলিং হয়ে তার জীবনে মা হয়, এটা যারা মা হয়েছেন সেই উপলব্ধিটা ঠিক তাদের মাঝেই আসবে। এখনো যারা মা হননি তারা কিন্তু সেই উপলব্ধিটা বুঝে উঠতে পারবেন না। এই অনুভূতিটা এমন একটা অনুভূতি, এটা আসলে প্রকাশ করার মতো নয়। যে আমরা ফেসবুকে দেখি যে কোনো একটি নারী তার সংসার জীবন, প্রেমিক জীবনে বিতাড়িত হয়েছে, একটাই পথ বেছে নেয়, হয়তো সুইসাইড, হয়তো বা জীবনটাকে ডিস্ট্রয় করে ফেলে কোনো না কোনো ভাবে। এই জিনিস থেকে আমাদের প্রত্যেকটা নারীকে বের হয়ে আসতে হবে। এখন আমাদের যুগ উন্নত যুগ হয়ে গেছে, আমরা সো সো লাকি যে আমরা একটা সুন্দর যুগে বসবাস করার উপরওয়ালা আমাদের সেই শক্তি ক্ষমতা দিয়েছে। অর্থাৎ এই যে এখানে যারা বিজনেস করছেন তারা সকলেই নারী উদ্যোক্তা এবং তারা কিন্তু অনলাইন বিজনেস করে। তো আলহামদুলিল্লাহ উপরওয়ালার কাছে আমরা শত কোটি শুকরিয়া করি যে আমরা অনেক বেশি স্ট্রং এই যুগে আমাদের জন্ম হয়েছে, যেখানে আমাদের মা খালারা কিন্তু সেই যুগটা উপভোগ করতে পারেনি। তো আজকে থেকে প্রত্যেকটা নারী, আমি একজন নারী, আমি অপু বিশ্বাসের পরেও আমি একজন মা, প্রত্যেকটা মা এবং নারীকে এটুকুই বলতে চাই, আমরা হারি না, হারতে দিই না।